লালগোলা থেকে একদম শিয়ালদা পর্যন্ত যতগুলো স্টেশন আছে তার আদ্যোপান্ত এখন হতে এই সভাতে রাখবো বিবরণ। তরজাপালাদার হচ্ছি আমরা দুইজন। আমি হচ্ছি রিনিতা আঢ্য, তরজাকারী একজনা, নরেন রসুল তরজাকারী হলো অন্য জনা।
আমাদের তালবাদ্যে আছেন গৌতম দাস ওরফে ঝুনঝুন দা। মাননীয় চঞ্চল হালদার মহাশয় বাজাবেন পারকিউশনটা। শ্রী শ্রী অলোক বিশ্বাস ছড়াদার এই তরজা পালা রচেছে, পরিচালক হিসেবে তিনি আমাদের গড়েছেন।
স্টেশনের নাম বলার ক্ষেত্রে ভুল করবে যে, বুঝে যাবেন সেই ব্যাটা হেরে গিয়েছে।
এইবারে কথা শেষ, তরজা করি শুরু। সকলে আশিস দিন, জয় গুরু জয় গুরু।
লালগোলা টু শিয়ালদহ দুইজন যাচ্ছি ট্রেনে চড়ে, স্টেশনগুলোর নাম তরজায় বলছি ধরে ধরে। লালগোলার সেরা হচ্ছে সাদা তিলের খাজা, আর আছে কুলপি মালাই চিনে বাদাম ভাজা। লালগোলা ছেড়ে ট্রেন ঝিকি ঝিকি যায়, বলতো ছিটেল এইবারে কোন স্টেশন দেখা যায়?
আরে ভোলা, ওই দেখ স্টেশন আসছে কৃষ্ণপুর। তরজা গানে স্টেশন কথা বলবো সুমধুর। পীরতলা হল স্টেশন এবার এসে গেল ভাই, তরজা গানে ক্রমান্বয়ে সে কথা জানাই। ভগবানকে যায় না দেখা, ভগবানকে যায় না দেখা, যায় না দেখা গোলা। এবারে যে স্টেশন আসে নাম ভগবান গোলা। এসে গেল সুবর্ণ মৃগী, দেখ রে স্টেশনের নাম লেখা। সোনার তৈরি হরিণ টরিণ যায় না তো ভাই দেখা।
হুইসেল বাজিয়ে ট্রেন ছুটে চলে যায়, জিয়াগঞ্জে এসে দেখো থেমে সে দাঁড়ায়। নবাবী আমলের থেকে জিয়াগঞ্জের বুকে ভারতের নানান জাতি বাস করে সুখে। জিয়াগঞ্জের গৌরব গাথা বলি মরি মরি, এইখানের বিখ্যাত শাড়ি নাম বালুচরি। চলে এলো মুর্শিদাবাদ ঐতিহাসিক স্থান, শোনা যাবে দীর্ঘশ্বাস পাতলে পরে কান। নবাবী আমলের কথা সে কি ভোলা যায়, ঐতিহ্য ছড়ানো আছে যেথায় সেথায়।
নবাবের প্যালেস আছে, আছে ইমামবাড়ি, তারা ঐতিহ্যে ভরপুর এবং দেখতেও সুন্দর ভারী।
অনেক কিছু দেখার আছে, পারলে ঘুরে দেখতে যেও। ঘোড়ার গাড়ি নয় টুকটুক ভাড়া করে নিও। নবাবের মসজিদ ছাড়াও রেল লাইন ধারে ধারে, লালবাগ ছাড়িয়ে মসজিদ দেখবে সারে সারে।
ঝিকি ঝিকি করতে করতে এলো কাশিম বাজার। এখানে রাজবাড়ি আছে দুই তরফে রাজার। ডাচেদের কবর আছে দেখবে সারে সার। ব্যাসদেবের শিব মন্দির স্টেশনেরই ধার। ভোলানাথকে স্মরণ করে ট্রেনটা আবার ছোটে, রিনিতা নৌরিনের মুখে তরজা গান ফোটে।
এবার আসবে বহরমপুর স্টেশন, ঠিক উল্টো দিকে তার রাজা থিবুর কবর আছে জানা আছে কার? বহরমপুর স্বনামধন্য ঐতিহ্যশালী শহর, ইংরেজ সেনারা ছিল নিয়ে লট বহর। স্কয়ার ফিল্ডের মাঠ আছে, কিন্তু জানেন কি তা কেহ? এই মাঠেও হয়েছিল সিপাহী বিদ্রোহ। মাঠের পাশের সেনানিবাস এখনো চক মিলানো, তার পাশে লাল দিঘি জলাশয় যেন। আরো আছে কৃষ্ণনাথ কলেজ, শহীদ সূর্য সেন ছিলেন যেখানের ছাত্র। বহরমপুর সেন্ট্রাল জেল সেরিকালচার দপ্তর। বিবরণ রাখলাম কয়েকখানা মাত্র।
আর একখানাও জেল আছে, যেটা এখন মানসিক হাসপাতাল, যেখানে কবি নজরুল ইসলাম বন্দি দশায় কাটিয়েছিলেন কাল।
হই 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 হই, রাখো তোমার কথা, এবার আমি নেমে যাব। ঘাগরার কাঁসার থালায় ছানা বড়া খাবো, মুর্শিদাবাদের সিল্কের শাড়ি কিনবো এবার আমি। আপাতত তরজা গান থাকুক একটু থামি।
ওরে পাগলা, ওরে পাগলা,
ওরে পাগলা, তোর মাথায় নাই দেখছি ব্রেন।
ছানা বড়া খেতে গেলে ছেড়ে দেবে ট্রেন। হল স্টেশন এলো এবার বলরামপুর, বহরমপুর শহর থেকে নয় কয়টা দূর।
সারগাছি আসছে এবার, আছে রামকৃষ্ণ মিশন, শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘের প্রথম মিশন এটা, পাবেন দর্শন। স্বামী অখণ্ডানন্দের পদধূলি ধন্য এই ধাম, তার উদ্দেশ্যে দরজা গানে প্রণাম জানালাম। চলল গাড়ি সিটি ছাড়ি ভাবতা এলো ট্রেন, ফুলকপি আর বাঁধাকপিতে বিখ্যাত এই অঞ্চল জানবেন। আকাশ পানে ইটের চিমনি যেই দেখা গেল, বুঝে যাবেন ট্রেন এবার বেলডাঙাতে এলো।
প্রাচীন সুগার মিল ছিল এখন ইতিহাস, সুগার মিলের চিমনি এখন ছাড়ে দীর্ঘশ্বাস। বেলডাঙার মনোহরা চতুর্দিকে নাম, গরুর হাটও বিখ্যাত এ কথা জানালাম। হকারদের হাঁকাহাঁকি এখানে বেড়ে গেল, গরম চা ঝাল মুড়ি কি মিষ্টি কিনে ফেলো। আয়না আছে, রনি আছে, আছে লেখার পেন, শশা আপেল গামছা খেলনা চুলকানির মলমও পাবেন।
হোরে খ্যাপা, এইবার দেখ আসছে রেজিনগর, ট্রেন ছুটেছে সেই দিকেতে, চলছে হরেক রগর। রাক্ষসী পলাশি এলো, কষ্ট জাগে প্রাণে, সিরাজদৌল্লা হেরেছিল এখানে রামবাগানে। বেদনার ইতিহাস কেটে ট্রেন এগিয়ে চলে, স্টেশনের দরজা দেখো যাচ্ছে মোরা বলে। পাগলাচণ্ডী রেলের সেতু এলো এইবার, দু হাজারের বন্যায় সেটা হয়েছিল চুরমার।
নড়বড়ে নড়বড়ে সেতু ছিল এখন হলো পাকা, পাগলাচণ্ডী স্টেশন যেতে বন্ধু পাবেন দেখা। চারিদিকে খেজুর গাছ যাচ্ছে এবার দেখা, তার মানে দেবগ্রাম স্টেশন পৌঁছে গেছেন কাকা।
এরপরে সোনাডাঙ্গা স্টেশন দেখা যাবে, সোনা দানা নাই হাজারো বৃক্ষ দেখতে পাবে। বেথুয়া ডহরি অভয়ারণ্য নামখানা তারি, সবুজে সবুজে মাখা মনোলোভা ভারী। নেমে গেলে অভয়ারণ্য ঘুরে দেখতে পাবেন, হরিণের ঝাঁক দেখে মহানন্দে বাড়ি যাবেন।
কাছেই বেথুয়া ডহরি মুডা গাছা এর পরে, কিন্তু দাদা মুডা গাছটি নেই সেই চত্বরে। ধুবুলিয়া আসবে এবার কাটলে কিছু কাল, ভারত বিখ্যাত ছিল এখানের যক্ষা হাসপাতাল। বড় কথা এইখানেতে রানওয়ে বর্তমান, বিশ্বযুদ্ধের সময় এখানে নামতো যুদ্ধ বিমান। বাহাদুরপুর আসছে এবার দেখ দিগন্ত চেয়ে, ইস্কনের মন্দির চূড়া উঠছে আকাশ বেয়ে।
এইখানেতে প্রেম বিলাতেন শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রণাম রেখে তার চরণে জীবন করি ধন্য। এরপরে জলঙ্গি নদী ঘড়ি নামে খ্যাত, ডিএল রায়ের নামের ব্রিজ রয়েছে বিখ্যাত। কৃষ্ণনগর সিটি জাংশন আসে এইবার, ঘুরনিতে মাটির পুতুল দোকান সারসার। সরপুরিয়া সরভাজা বিখ্যাত এইখানে, মহারাজা কৃষ্ণচন্দ্র আর গোপাল ভাঁড়ের নাম কে না জানে।
সরস্বতীর আশীর্বাদে এখানে রায় গুণাকর অন্নদামঙ্গল কাব্য লিখে হয়েছেন অমর।
কৃষ্ণনগরে ট্রেন দাদা থামবে কিছুক্ষণ, হরেক রকম খাবার পাবেন করে নিন ভক্ষণ।
ও দাদা করে নিন ভক্ষণ। চলল আবার রেলের গাড়ি শিয়ালদহ পানে, স্টেশনগুলোর বিবরণ আমরা দিচ্ছি তরজা গানে। বাদকুল্লায় আসে ট্রেন কৃষ্ণনগর ছেড়ে, চলে এলো তাহেরপুর নাম মিলিয়ে নেড়ে। বীরনগর আসবে এবার সত্যি বীরের দেশ, যুবক দলের বীরত্বেরই রয়ে গেছে রেশ। ডাকাত দলকে পরাস্ত করে পেয়েছিল বীরনগর নাম, সেই সমাজও দিয়েছিল বীরত্বেরই দাম।
চূর্ণী নদীর কোলের কাছে বসে স্টেশন কালীনগর, শান্তিপুরে যেতে চাইলে নামাও গো লটবহর। রানাঘাট জংশন এরপর জড়িয়ে বিভূতিভূষণ স্মৃতি, বনগাঁ ট্রেন ধরতে হলে এইখানে দাও ইতি। পায়রাডাঙ্গা আসছে এবার এই কথাটা ঠিকই, কিন্তু হেথায় পায়রা দলের চায় না দেখা ঠিকই। এবার এলো চাকদহ অতীতের চক্রদহ, বৈষ্ণবের সাধন ক্ষেত্র নাই কোনো সন্দেহ।
ট্রেন সোজা চলে এলো এবার শিমুরালি, এইখানে বিখ্যাত একটা জিনিস খালি, বাণীপুরের বিএড কলেজ নামটি সবাই জানেন। কুঝিকঝিক ট্রেনের আওয়াজ বাজছে আমার কানে। খানিক দূর মদনপুর ছোট্ট স্টেশন, স্টেশন কথা যাচ্ছি বলে মোদের তরজা গান। বিধান রায়ের মানস কন্যা কল্যাণী এইবারে, তার কীর্তি এই শহরে ছড়িয়ে চারে ধারে।
অতীতের কাঞ্চনপল্লী এখন কাঁচরাপাড়া, পৌঁছে গেল দাদা এবার রাখুন দোকান খাড়া। কাঁচরাপাড়ার সোনপাপড়ির বাংলা জোড়া নাম, ঝিকি ঝিকি করতে করতে হালি শহর এলাম। রামপ্রসাদের স্মৃতিধন্য শ্যামা মায়ের ধাম, তরজা গানে তাদের মোরা প্রণাম জানালাম। নৈহাটিতে এলো ট্রেন ঝম ঝমাঝম, এখানে সৃষ্টি হয়েছিল বন্দে মাতরম।
বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম।
বন্দে বন্দে মাতরম।
ঋষি বঙ্কিম স্মৃতিধন্য এই মৃত্তিকায় দুই তরজা পালাদার প্রণামটি জানাই। কাকিনাড়া এলো কিন্তু যায় না দেখা কাকি, জগদ্দলের পাথরই নাই সেটা জানো নাকি? শ্যামনগরেও শ্যাম নেই, স্টেশনটি ছিমছাম, তরজা গানে সে বৃত্তান্ত জানিয়ে দিলাম। এবার এলো ইছাপুর, বিখ্যাত ফ্যাক্টরি রাইফেলের। এবার দেখো ধীরে ধীরে গতি বাড়ছে রেলের।
এরপরে এলো পলতা, ছুঁয়ে চলল ব্যারাকপুর। ব্যারাকপুরের নামখানা ছড়িয়ে বহুদূর। ঈশ্বরী প্রসাদ আর মঙ্গল পাণ্ডের নেতৃত্বের জোরে সিপাহী বিদ্রোহ আছড়ে পড়ে ইংরেজদের তোরে। পরের স্টেশন টিটাগড়, সেখানে পেপার মিল আছে, রামকৃষ্ণ মিশনখানা খড়দহের পাশে। চলে এলো সোদপুর, আগরপাড়াও আসে, বেলঘরিয়া স্টেশনখানা তার দক্ষিণ পাশে।
দমদম এলো এবার বিখ্যাত জংশন, পাতাল রেলের শুরু হেতায় পাবেন গো দর্শন। ব্রিটিশদের চাঁদ মারি ছিল ব্রিটিশ সৈন্য যারা, দমাদম গুলি ছুড়ে হাত পাকাতো তারা। দমাদম বলতে বলতে শেষে হলো দমদম, রেলের গাড়ি গেল ছাড়ি ঝমঝমাঝম।
উল্টোডাঙ্গা স্টেশন এলো, অধুনা বিধাননগর বলে, বিধান রায়ের নামে এটা, তা ছাড়ি ট্রেন চলে। আসছে এবার শিয়ালদহ ট্রেন যাত্রা শেষ, ছন্দে ছন্দে পেরিয়ে এলাম যতেক স্টেশন দেশ। ট্রেন ঢুকলো ঘরের ভিতর, এবারে তার ছুটি, নানান্তর প্যাসেঞ্জারের লাগলো হুটোপুটি।
ও দাদা লাগলো হুটোপুটি।
আমরা দুজন কেউ হারিনি তরজা পালার গানে, ছন্দে ছন্দে আপনাদেরকে আনলাম শিয়ালদার পানে। এইবারে সমাপ্ত হলো মোদের তরজা পালা, হাততালিতে সবার কান করুন ঝালা পালা। হাততালিতে সবার কান করুন ঝালা পালা। হাততালিতে সবার কান করুন ঝালা পালা।
অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। আমি মঞ্চে অলোকদাকে একবার চাইছি। শিল্পীবৃন্দ এবং কর্ণধার অলোকদার হাতে সৃজনের পক্ষ থেকে স্মারক সম্মাননা, উত্তরীয়টা আনিসনি? স্মারক সম্মাননা।